শুরু হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, দেখে নেব
পাপাই পাপাই থেকে
সেমিফাইনালের মধ্যে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে
ওখানে সজীব থেকে নব
মহাকাল ভৌরব ভার্সেস দাদা ভাই রূদ্ধ সংঘ, এই দুটি টিমের যে হাড্ডাহাড্ডি লড়াই আমি তুলে ধরবো।
আক্রমণ তৈরি করার চেষ্টায় এবং সৌভিক বাঁদিকে
দেখে নিচ্ছি,
আবারও বল নামিয়ে দিয়েছে নিচে গোলরক্ষক নবকে।
দেখে নিচ্ছি আমি
মহাকাল ভৈরবের গোলরক্ষক নব নিজের পায়ে বল ধরে রেখেছে।
কী হয় তুলে ধরবো দর্শকের মাঝে, দেখা যাক কী হয়।
ওখানে না না না, এটা হয়তো বড় হতে পারে কিন্তু না, খুব স্ট্রং বল ওখানে নারায়ণ।
ও কি দৃশ্যময়ী সেভ, দেখে নিলাম।
ওদিকে বাবু সুবর্ণ সুযোগ মার্কিং করলেন বাবুল একেবারে।
দূরপাল্লার শট ইতিমধ্যে ওই সাইডটা কেমন, দূরপাল্লার শট কিন্তু অতিরিক্ত।
বল ছাড়া এখনো পর্যন্ত গোল করতে পারেনি।
দেখে নিচ্ছি 21 নিকোতা,
সত্যি সারা বাংলা জুড়ে আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে কম মাঠে জায়গা খেলা পরিচালনা করতে ধারাভাষ্য হিসাবে, কিন্তু এইরকম মাঠ দুপুরে যে বৃষ্টিটা ছিল 12:30 থেকে টানা 1.5 ঘন্টা বৃষ্টি, একটা ভারী বৃষ্টি, শুধু ঝিরিঝিরি বৃষ্টি না, সেই ভারী বৃষ্টিতে জল জমল না মাঠে।
কিকের পরিমাণ আমি দেখে নেব, কিকের পরিয়াস কি হয় দেখতে পাচ্ছি। ফাউলের মধ্যে আমি অবতরণ ইতিমধ্যে দেখে নেব। পাপাই কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। পাপাই ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার মহাকাল ভৈরবের ইতিমধ্যে কিন্তু
এইরকম মাঠ অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমি কোথাও দেখিনি, যতটা দূর পর্যন্ত যায় আমি খেলায় ধারাভাষ্য হিসাবে।
অপরদিকে দেখে নেবো 35 গোলরক্ষক রেড জার্সির প্লেয়ার
সত্যি ভাবাই যায় না, অন্য মাঠের খেলা তো বন্ধ হয়ে যায়, একটা করতালি হোক এই মাঠটার জন্য।
মহাকাল ভৈরব একাদশের প্লেয়ারকে বল এগিয়ে দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
এত সুন্দর মাঠ, সত্যি তাই। অনেক জায়গায় খেলা বন্ধ হয়ে গেছে আজকের দিন, আমার কাছে খবর আছে।
দেখে নিচ্ছি কি হয়,
যারা বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট ছিল আমাকে ফোন করেছে, দাদা আমাদের খেলাটা আজকে বাতিল হয়ে গেল, আগামী দিন যেন তোমাকে পাই ধারাভাষ্যকার হিসাবে। কিন্তু এখানে দেখুন ওই বৃষ্টি টানা 1.5 ঘন্টা, তাতেও জল এক ফোঁটা মাঠে নেই, যেন মনে হয় ভোরবেলার ওষ পড়েছে শুধুমাত্র, ওই ওষে খেলাটা চলছে।
দেখে নিচ্ছি গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে।
এই একটা পরিবেশ।
দেখে নেব,
আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের একতারপুর আদিবাসী নবীন সংঘের সকল সদস্যদেরকে। সত্যি চমৎকার পরিবেশ।
দেখে নেব হাড্ডাহাড্ডি যে টাইটানিক শট, দূরপাল্লা শট, তার মধ্যে যে প্রতিফলন,
অপরদিকে ফলাফল 0-0, সেমিফাইনাল বলে কথা।
দেখা যাক কি হয়।
স্বপ্নের পথ, কারোর স্বপ্ন গড়বে, কারোর স্বপ্ন ভাঙবে। কেননা দুটি দলই তো আর জিতবে না, জিতবে যে কোনো একটি দল।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু কিক নিয়ে প্রস্তুতি দাদা ভাই, দূরপাল্লা শট, ও দূরপাল্লা শট, অধিক উচ্চতার চাপে কিন্তু কিছুটা হলেও কিন্তু 1 মিটার থেকে 1.5 মিটার উপর থেকে বল কিন্তু বাইরে, সোজা নিচে।
শট লেগেছে ওখানে আকাশ কিসকু, বাপাই কিক সরাসরি ক্রসবারের উপর দিয়ে বল বাইরে। বল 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 বল। এখানকার দর্শকরাও ভালো, সত্যি খুব ভালো, প্রত্যেকে খেলাটা বোঝে। সকলে বলছে দারুণ ম্যাচ, দর্শকরা উৎসাহিত করছেন প্লেয়ারদেরকে।
দেখে নিচ্ছি কি হয়, দেখে নেব।
নব ওখানে সময় নিচ্ছে,
সময় নিচ্ছে গোলরক্ষক, সময় নিচ্ছে,
এবার লম্বা শট ডান পায়ে অনেক উচ্চতা নিয়ে ওখানে হেড সাগর দারুণ বল কাট করেছে। না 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 না, এলোমেলো শট, কোনো দরকার ছিল না।
দেখে নেব। দূরপাল্লা শটের মধ্যে বল বাইরে, শটের পরিমাণ কিন্তু প্রচুর।
আরো যেতে পারতেন বল নিয়ে, আরো এগোতে পারতেন সামনে।
হ্যাঁ পিসার গাছের থেকে পাতা ঝরে পড়েছে কিন্তু, তাহলে পরিমাণটা কেমন, চাপের পরিমাণ ইতিমধ্যে দেখে নিয়েছি।
শট করলেন, ডান পা বলের তলায় বল উড়ে গেল, একেবারে বিপক্ষে গোল নিয়ে বাইরের দিকে।
দেখা যাক কি হয়।
বেটার অপশন ছিল সুজিতের কাছে এগিয়ে যাওয়ার জন্য। এবং সেখান থেকে সাগর আক্রমণে মহাকাল ভৈরব, তারা কিন্তু বেশ বল ধরে নিয়ে খেলছে।
দেখে নিচ্ছি এগিয়ে যাচ্ছে নাম্বার 2, এগিয়ে দিয়েছে কিন্তু হলো না কিছুটা।
শট এবং বাইরের দিকে 0-0। দাদা মিউজিকটা সবসময় দিও না, অসুবিধা হবে। গোলকিক
21
নারায়ণ
নিকোতা, দেখে নেই
শট নেওয়ার জন্য রেডি করছেন তিনি,
কি করতে পারে, হলো না।
শট করার চেষ্টা, ফাউল করেছে।
দাদা ভাই কিন্তু চেয়েছিল, কিন্তু নিজের মধ্যে রাখার চেষ্টা করেছিল, কিন্তু হেডশটের মাধ্যমে নিজেকে বল ছিনিয়ে নিয়েছে।
ওখান থেকে রাহুল বল ধরতে পারেনি, ডানা এবং রাহুল বাপা দিয়ে ব্লক করে নিয়ে বলটাকে বাইরে বার করলো।
দেখে নেবো কি হয়।
সৌভিক ক্লিয়ার করে দিয়েছে বল। ওখানে সাগর, সাগর থেকে পায়ে সতীর্থ, সুদীপ পড়ে গেলেন নিজে,
সত্যি কি দৃশ্য, কি দৃশ্য, দেখে নিচ্ছি কি দৃশ্য। নাম্বার 10 এগিয়ে গিয়েছে, দেখে নেবো।
ভারসাম্য ফেলতে পারেনি, ফাইনালে গেলেন তিনি।
নাম্বার 10 আকাশ, ভালো একটি কিন্তু প্লেয়ার,
ওখান থেকে স্কোয়ারে আকাশ বলটাকে বাড়িয়ে দিয়েছে,
আকাশ কিন্তু ভালো একটি প্লেয়ার, এই মাঠে আগেও খেলেছে। দেখে নেবো নাম্বার 3 নাম্বার জার্সিধারী প্লেয়ার কিন্তু খুবই ভালো। দেখে নিচ্ছি ফাউলের পরিমাণটা কি, কি দৃশ্য তুলে ধরবো।
কাপি শোভন কিন্তু চমৎকার বলটা সামনের দিকে এগিয়ে দিয়েছিলেন।
আঘাতপ্রাপ্তের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি দাদা ভাই রুদ্র একাদশের প্লেয়ার।
করে
দেখে নিচ্ছি কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে,
হ্যালো হ্যালো,
ছোট্ট কিকের মাধ্যমে নিজের মধ্যে রাখার চেষ্টা।
ওখান থেকে রূপবান, রূপবানের শট এবং সরাসরি বাইরে।
দেখে নিচ্ছি লং ড্রাইভ শট, হলো না, যে দূরপাল্লার শট, পাওয়ার ছিল হালকার মধ্যে, কিন্তু
দূরপাল্লা শট নেওয়ার একটাই কারণ, যদি একটা গোল হয়ে যায়, যদি গোলরক্ষক নবর আইওয়াস করতে পারে, কিন্তু তাকে যদি একটু ব্লাইন্ড করে দিয়ে যদি গোলটা আনতে পারে, তার জন্য চেষ্টা তাদের ফুল ট্রাই করছে।
যেভাবে শট করেছে।
সামনের দিকে ভেতরে বাড়ানো বল দরকার,
নাম্বার 6 কিন্তু
নিজেদের মধ্যে দিয়ে নিয়ে না ফুল পাস শিকার হতে পারলো কিন্তু না, বলটা চলে গেল এমন জোরে যে বলটা তিনি লাগবে।
দেখা যাক এগিয়ে যাচ্ছে দুটি প্লেয়ারের মধ্যে। অবতরণ বল ছিনিয়ে নিয়ে কে কী করতে পারে দেখে নেবো।
চমৎকার আক্রমণ খেলোয়াড় শট কিন্তু না, নবর
সেভ করে নিয়েছে কিন্তু পাওয়ার ছিল না,
ওখান থেকে সুধীর আক্রমণে মহাকাল ভৈরবের সুধীর, ওখান দিক থেকে রানা মার্কিং করার চেষ্টা, সেখান থেকে গোপন বাড়িয়ে আকাশ, কিন্তু
বলতে পারি ক্যাজুয়ালের মধ্যে। কিন্তু আমি আগের যে টুর্নামেন্ট আমরা দেখেছি এত সুন্দর রাজকীয় সারা বাংলা নৈশ ফুটবল, যে দুরন্ত, আমরা বলতে পারি দুরন্ত এক্সপ্রেসের মতন যে খেলাটা, কিন্তু এই টিমটির মধ্যে সেটা নেই, ঝিমিয়ে পড়েছে খেলাটার মধ্যে।
আকাশের শট না, তাদের পরিকল্পনাগুলো ভিন্ন, পরিকল্পনা ভিন্ন, তাদের দূরপাল্লা থেকে খেলতে চাইছে।
তো দেখা যাক কি হয়, দেখে নেব,
ফাউল খেলোয়াড় সুধীর আক্রমণ করার চেষ্টা, না চমৎকার দিচ্ছে,
দেখে নেব। নাম্বার 9 এগিয়ে যাচ্ছে কিন্তু দেখা যাক কি হয়। হলো না, হলো না, হলো না। গোলে কিন্তু কেউ ছিল না, গোল হতে পারতো কিন্তু গোল করতে পারলো না, কপালে ভাগ্যে নেই।
বলটা সেকেন্ড বাইরে।
দেখা যাক কি হয়, দেখে নেব
অ্যাকচুয়ালি সাগর ওখানে যদি স্লাইড করতে পারতো বেটার হতো, ওখানে স্লাইডিং করতে পারলে আমার মনে হয় একটা চান্স থাকতো।
কি দৃশ্য।
ও রান করলো, স্লাইড করেনি। দুর্ভাগ্যক্রমে 20 মিটার বাইরে বল গুছিয়ে নিয়েছে গোলকিক করবার জন্য দাদাভাই একাদশের গোলরক্ষক তিনি লম্বা শট,
কি দৃশ্য, কি দৃশ্য
গোপাল হুট করে ক্লিয়ারেন্স, বলের দখল নেওয়ার চেষ্টা, দল খেলোয়াড় এখানে দুটো মান্ডি বাকি থেকে আক্রমণ দাদাভাই একাদশ
সত্যি। দুটি প্লেয়ারের মধ্যে যে বল ছিনিয়ে নেওয়ার দৃশ্য দেখতে পাচ্ছি আমি, এগিয়ে যাচ্ছে কিন্তু। আর ওই সাইডে যখনই বল যায় কর্নারের দিকে বল কিন্তু উঠে আসতে চায় না, চুম্বকের মতো আকর্ষণের মধ্যে লেগে থাকে কিন্তু ওই সাইডটার মধ্যে।
এবং গোলকিকে সাইন দিয়েছে দেখো
আমি দেখেছি, দেখে নেব আর দর্শকের কাছে তুলে ধরবো কি হয়, দেখে নিচ্ছি।
একটা গোলকিক। ফলাফল এখনো পর্যন্ত স্কোর লাইন মহাকাল ভৈরব 0,
গোলরক্ষক কিক নেওয়ার জন্য বলটিকে সাজিয়ে তোলার উদ্দেশ্য দেখে নিচ্ছি, সময় নিচ্ছে কিক নেওয়ার প্রস্তুতি কি দেখে নেব।
দাদাভাই একাদশ 0। গোলকিক নব
কাকে দেবে, দেবে কি দেবে না, সতর্কতার মধ্যে
শট এটাকে মাঝ মাঠে
শেষ শটের মাধ্যমে save black colour jersey Mahadev
এখানে pass করে দিয়েছে, বল নিচে নামিয়ে দিয়েছে। এখান থেকে রাহুল
Bhairab, Mahakal Bhairab, Mahakal ভৈরবের
নব উদ্দেশ্যে সুজিতকে বল বাড়ানো, রূপবান স্টপার ফুলব্যাক হেড করেছে, বল পেয়েছে বল সৌভিক ধরে রাখতে পারেনি।
উদ্দেশ্য আমরা দেখেছি আগের ম্যাচে ভালো খেলেছে, দেখা যাক এই ম্যাচে কি করতে পারে, দেখে নেবো।
সুজিত থেকে সৌভিক, সৌভিক থেকে একটু স্কোয়ারে সাগর, এলোমেলো জাস্ট এলোমেলো বলের দখলটা হারিয়ে ফেললেন, পাল্টা কাউন্টার দেওয়ার চেষ্টা, সেখান থেকে পাল্টা কাউন্টারে Mahakal Bhairab, Rahul 1-3, Rahul এবং পাস কিছুটা হয়ে গেছিল ওখানে দুদু
আসতে পড়েছে ইতিমধ্যে কিন্তু ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার নাম্বার 2,
দুদু মান্ডি
ভালো একটি প্লেয়ার, দেখা যাক কি হয়। কিকের মাধ্যমে নিজের মধ্যে রাখার চেষ্টা,
বলে পাস করলেন রানার্সের দল নব থেকে পাপাই, আক্রমণে মহাকাল ভৈরব, একটা লং ক্রস, উচ্চতা নেই, এরিয়াল ক্রস, পাল্টা ক্লিয়ারেন্স, এখান থেকে গোপাল একটু সুযোগ, বলটাকে নিজে নিলেন, বার করতে চেয়েছিলেন, ওখান থেকে ওভারল্যাপে আপনার চেষ্টা ওই বিপক্ষ দলের খেলোয়াড় বাপি,
পাপাইকে কিন্তু বল এগিয়ে দিয়েছে, দেখা যাক পাপাই কাকে বল দেয়, দেখে নেবো। হেড শটের মাধ্যমে কিন্তু নাম্বার 2 থেকে দেখা যাক নাম্বার 4 কিন্তু এগিয়ে গেছে, নাম্বার 4 কি করতে পারে, বলকে সেভ নিজের মধ্যে রাখার চেষ্টা করেছিল কিন্তু রাখতে পারল না। নাম্বার 8 কিন্তু ছিনিয়ে নিয়েছে, দেখা যাক ব্ল্যাক কালার জার্সি মহাকাল ভৈরব নিজেদের মধ্যে রাখার চেষ্টা, গোলরক্ষকের মধ্যে বল ইতিমধ্যে। নাম্বার 10 আকাশ, আকাশ থেকে দেখে নেবো নাম্বার 8, ও হলো না, হলো না, গোল পোস্টের কর্নার লেগে বল বাইরে ইতিমধ্যে।
ওখান থেকে চান্স হবে, সুযোগ, হঠাৎ চান্স,
কি দৃশ্য না দেখলাম, তুলে ধরবো এই দৃশ্যটি আমি।
নড়বড় হলো এই চান্স, একটু নড়বড় হয়ে পড়েছিল ডিফেন্স ওই মহাকাল ভৈরবের।
দেখা যাক,
হঠাৎ পাস আটকে দিয়েছে বল, পাল্টা দেওয়ার চেষ্টা রানা, রানা থেকে আকাশ, আকাশ, আকাশ থেকে বাপি, সাইড পা থেকে বাসানো বল, একটু গ্রাউন্ড করার চেষ্টা চমৎকার ওখানে
আসতে পড়েছে কিন্তু, আসতে পড়েছে, আসতে পড়েছে কিন্তু নাম্বার 8 কিন্তু দেখা যাক কি করতে পারে, হলো না। কি দৃশ্য, কি দৃশ্য,
বহুমূল্য আক্রমণ, ব্যাক টু ব্যাক দু দুটো আক্রমণ হলো কিন্তু ওই দাদাভাই একাদশের, এবং দুটোই সুযোগ তৈরি করে নিয়েছিল, দুর্ভাগ্য তাদের যে গোলে রাখতে পারেনি বলটা।
সেম প্রসেসে দুটি কিন্তু মিসিং হলো, মিসিং বাইপাস, ঠিক আছে, বাই মিস্টেক এটা আমি দেখতে পেলাম ইতিমধ্যে কিন্তু।
ওখান থেকে সাগর আক্রমণ যাওয়ার চেষ্টা, সাগর অনেকটা বল দখলে রেখেছেন, দখলটা হারালো সাগর, পাল্টা আক্রমণ করার চেষ্টা, ওখান থেকে আকাশ কিসকু চমৎকার বলটাকে ধরছেন বাঁ দিক থেকে ভেতরে ঢোকার চেষ্টা, আবার টানছেন বল, না চেন হারিয়ে ফেললো।
এগিয়ে যাচ্ছে কিন্তু আকাশ কিন্তু এগিয়ে যাচ্ছে, ভালো একটা দৃশ্য নিয়ে আকাশ কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখবো কি করতে পারে আকাশকে বল, আকাশ থেকে বল কিন্তু ছিনিয়ে নিয়েছে, আকাশ কিন্তু কিছুই করতে পারলো না।
ওখান থেকে গোপাল ফরওয়ার্ড পাস, কিন্তু না, অনেকটা লম্বা, সরাসরি লাইনের বাইরে।
এটা ভাগ্যের একটা পরিহাস, দেখা যাক কি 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 হয়, দেখে নেবো,
দল 0-0, কোনো দল গোল করতে পারেনি। চলছে সেমিফাইনাল, একটি গোল করলেই 1000 টাকা নিয়ে বসে আছে সুধীর মজুমদার।
দেখা যাক কি হয়। 21 কিকের পরিমাণটা আমি দেখে নেবো।
আমাদের দীপক সর্দার, আপনি একটু মঞ্চে আসুন।
কাকি বেঁচে যায় পাপাই, পাপাই কিন্তু লেগ শট কিন্তু তুলেছিল কিন্তু হলো না।
দীপক সর্দার একটু মঞ্চে আসুন।
দেখা যাক দাদা ভাই কি করতে পারে, দেখে নেবো, দেখে নেবো।
আক্রমণে দাদা ভাই, ব্যাক পাস, ওখান থেকে বাপি, বাপি থেকে আকাশ, আকাশ থেকে বাপি, বাপি ক্রস রেখেছে দারুণ জায়গায়, রানা, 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 এবং পাল লাগতে পারে, নেব, একটু জল দাঁড়িয়ে যাবে মেডিকেল।
নিজেদের মধ্যে কভার লাইন করার চেষ্টা, বাইপাস হলো না। ও দৃশ্য, দুটি প্লেয়ারই কিন্তু আমি দেখতে পাচ্ছি আঘাতপ্রাপ্তের মধ্যে, কিন্তু অপরদিকে কিন্তু গোলরক্ষক, অপরদিকে যে আমাদের প্লেয়ার দাদা ভাই রুদ্র একাদশের প্লেয়ার, অপরদিকে কিন্তু গোলরক্ষকও
অর্থাৎ বল দখল আর বল ছিনিয়ে নেওয়া, এইটাই তো ফুটবল, দখলদারি এবং ছিনিয়ে নেওয়া গতকাল। এবং ওখান থেকে হালকা কাসল, দেয়া আর নেয়া, আমি নেব, দুজনেই চাইছে বলটা আমার দখলে থাক।
মহাকাল ভৈরব একাদশের প্লেয়ার।
ওখান থেকে একটু পাও,
আঘাত প্রাপ্তের মধ্যে কিন্তু কিছুটা সময় ব্যাহত হচ্ছে। আর ক্লাবের সদস্যরা কিন্তু জল ও স্প্রে ও আইস দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি, দেখিয়ে নেব। সোমেন সর্দার ইতিমধ্যে ক্লাবের সদস্য এগিয়ে গিয়েছে, দেখে নিচ্ছি,
ওখানে দাদাভাইয়ের হয়তো আঘাত লাগতে পারে। বাইরে থেকে কেউ কিছু বলবেন না প্লেয়ারদেরকে, আমরা রিকোয়েস্ট করবো।
দেখে নেব।
বলতে বলতেই প্রথমার্ধের প্রায় পরিসমাপ্তি, কোনো দল গোল করতে পারেনি।
প্রথমধ্যে কিন্তু হাফ টাইমের মধ্যে আবেদন করলো কিন্তু দুটি টিম, দাদা ভাই রুদ্র একাদশ, দাদা ভাই রুদ্র একাদশ ভার্সেস মহাকাল ভৈরব, ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার, ব্ল্যাক কালার জার্সির প্লেয়াররা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে দেখে নেব।
মহাকাল ভৈরব 0 এবং তাদের প্রতিপক্ষ দল দাদাভাই একাদশ, তারাও 0। দীপক সর্দার মহাশয়, আপনি আমাদের টেন্টে আসুন।
হাফ টাইমের মধ্যে আবেদন করলো
দীপক সর্দার মহাশয়, আপনি
মহাকাল ভৈরব, এই টিমটি কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে, হাফ টাইমের মধ্যে আবেদন করলো দাদাভাই রুদ্র একাদশ।
দেখতে পাচ্ছ, দেখে নিচ্ছি দর্শকের মাঝে প্রত্যেকটি প্লেয়ার কিন্তু নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেখে নেবো, দর্শকের মাঝে তুলে ধরবো, এই ভিডিওটি শেয়ার করবো। বালা মিডিয়া 04 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিন্তু সবাইকে স্বাগতম। এই নৈশ ফুটবলে কিন্তু সারা বাংলা রাজকীয় নৈশ ফুটবল ইতিমধ্যে কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আগের দিন দেখেছিলাম 8 টিম, আজকে 8 টিমের 16 টিমের শপথ করছে। হ্যাঁ, দেখিয়ে নেব প্রত্যেকটি প্লেয়ার কিন্তু আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু, তো দেখানোর চেষ্টা করব আমি প্রত্যেকটি প্লেয়ার। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি মহাকাল ভৌরব ইতিমধ্যে কিক করে কিন্তু খেলাটাকে শুরু করতে চলেছে কিন্তু। দেখে নিচ্ছি কি করে দৃশ্যময় পাপাই, পাপাই থেকে দেখে নেব,
গুটিগত লড়াই বসানো বল ক্লিয়ারেন্স
দেখে নিচ্ছি নাম্বার 9 কিন্তু ভালো একটি প্লেয়ার, ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার। দেখা যাক কি হয়, গোল হতে পারে, চান্স ছিল কিন্তু, চান্স ছিল, চান্সটাকে কাজে লাগাতে পারিনি।
চান্স কিন্তু না, সাগর কাল্যাণিয়া ক্লাবের চান্সটাকে গোলে কনভার্ট করতে
দেখা যাক বাই মিস্টেক হয়ে থাকে, দেখা যাক কি হয়, দেখে নেব। এখনও কিন্তু প্রচুর টাইম বাকি আছে, আমরা 15টা মিনিট কিন্তু হাতে আমরা ইতিমধ্যে পেয়ে গেছি।
পাল্টা আক্রমণ করার চেষ্টা,
দেখে নেব,
বল নিজের দখলে রাখার চেষ্টা রূপবান।
দেখা যাক হেডশটের মাধ্যমে বল বাইরে,
ফলাফল 0-0 চলছে। কোন দল যাবে ফাইনালে নিকুঞ্জনগর এবিসি ক্লাবের সঙ্গে লড়াই করার জন্য চলছে দাঁড়ি, গোল যদি করতে পারে তাহলে কিন্তু 1000 টাকা অপেক্ষা করছে।
দেখে নেব ফাউলের পরিমাণ কি, দেখে নিচ্ছি কি হয়। ব্ল্যাক কালার যাচ্ছে কিন্তু কিকের পরিমাণ এগিয়ে দিয়েছে কিন্তু নিজেদের মধ্যে।
সৌভিক বসানো বল, দুর্ধর্ষ বল, হেড চলে গেছে একেবারে বক্সের মধ্যে।
ও কি দৃশ্য, গোল করা কিন্তু চান্স ছিল, দেখা যাক কি হয়।
পাল্টা আক্রমণে আকাশ কিসকো, দাদা ভাই একাদশ আকাশ আক্রমণ বা প্রান্ত বরাবর, একের সঙ্গে দুই মার্কিং এ পড়ে গেলেন।
এগিয়ে যাচ্ছে কিন্তু হলো না, বল বাইরে। দেখে নিচ্ছি পাপাই, পাপাই, পাপাইকে কিন্তু আক্রমণ। দাদাভাই, দাদাভাই,
দেখা থেকে এখান থেকে গোলটি আদায় করতে পারে কিনা, লড়াই করতে হবে, পৌঁছতে গেলে লড়াইটা চাই।
দাদাভাই থেকে দেখে নেবো কি করতে পারে। নাম্বার 6, নাম্বার 6 আসতে পড়েছে কিন্তু দাদাভাই রুদ্র একাদশ।
এখান থেকে সেই লড়াইটা কি দেবে?
দুটি টিমই কিন্তু দুর্দান্ত খেলছে। দেখে নেবো আকাশ, দেখতে লাগছে আকাশের মতন, সত্যি আকাশ আমি ঠিকই দেখেছি।
এখান থেকে ভাসানো বল বাপায়ে ডান দিকে কর্নারে শট, কিন্তু না, কর্নারকে
হলো না, সুন্দর একটি শট করেছিল কিন্তু দূরপাল্লা শটের মধ্যে কিন্তু এগিয়ে এসেছিলো বলে
ডান প্রান্তে বরাবর করে শট নিয়েছিলেন,
গোল পোস্টের দিকে কিছুটা দূরত্ব ছিল।
কিন্তু ওই শটটা কাছে এলো না, কর্নারটা এলো, এটাই আর কি।
সত্যি কি দৃশ্যময়ী আমরা দেখতে পাচ্ছি নৈশ ফুটবল রাজকীয় সারা বাংলা।
দেখা যাক কর্নারটা থেকে গোলটাকে আদায় করতে পারে কিনা।
আমরা দিবালোক থেকে পৌঁছে গেছি কিন্তু নৈশ ফুটবলের মধ্যে এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট। কর্নার কিকের প্রস্তুতি নিচ্ছে, হলো না,
কর্নার কিক দাদাভাই একাদশ তাদের অনুকূলে
হলো না, ক্যাজুয়ালভাবে নিজেকে তৈরি করতে পারেনি কিন্তু। দেখে নিচ্ছে কি হয়, দেখা যাক। নাম্বার 4, 4 থেকে নাম্বার 10, হলো না।
আক্রমণ তৈরি করার চেষ্টা,
যাক, এত সুন্দর একটি দৃশ্য।
শট কিন্তু সেটা পায়নি,
পাপাই কিকের মাধ্যমে এগিয়ে দিয়েছে নিজেদের মাধ্যমে। দেখতে পাচ্ছি নাম্বার 9 ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার।
তবে বল গোল হতে পারেনি।
ইতিমধ্যে দুটি প্লেয়ারের মধ্যে আক্রমণ
সেমিফাইনাল খেলা বলে কথা, বল ছিনিয়ে নিয়েছে, আক্রমণ হতে পারে মহাকাল ভৈরব,
হলো, গো ও সেভ সেভ সেভ। কি দৃশ্য, কি দৃশ্য, কি দৃশ্য।
এর থেকে বড় দুর্ভাগ্য কিছু হয় না, এর থেকে বড় দুর্ভাগ্য আর কিছু হয় না।
বল কিন্তু ঘুরে ওর হাতের মধ্যে থেকে গেল, গোল হয়নি।
সত্যি
দেখা যাক, নিকতার কিন্তু ভাগ্য প্রচুর ভালো আজকের রাতের জন্য।
বিড়াল যদি রাস্তা কাটে তাহলে আমরা কি করি? ক্রস চিহ্ন দিই,
দেখে নেবো এই মাঠে নিজেকে কিন্তু সেভ করে নিয়েছে দর্শকের মাঝে।
অর্থাৎ ঠিক সেইভাবে এখানটা ক্রস চিহ্ন চলে গেল।
এই মাঠকে আঁকড়ে ধরে নিজের দলটিকে কিন্তু আক্রমণের পথ থেকে কিন্তু
অশুভ লক্ষণ, এই সুযোগটা হলো না, সত্যি তাই যেন বিড়ালে পথ কাটলো, এরকম একটা ব্যাপার।
জাগিয়ে তুলেছে।
পাল্টা আক্রমণ, বড় ভাই ডিফেন্ডার ঢোকার চেষ্টা, ক্লিয়ার করে দিয়েছে রাহুল।
দেখা যাক কি হয়, দেখে নেব,
রূপবান পুরোপুরি পরাস্ত হয়ে গিয়েছিল, কিন্তু ওই নারায়ণ বাঁচিয়ে দিয়েছে।
দেখে নিচ্ছি নাম্বার 8 কি হয়, দেখে নিচ্ছি নাম্বার 3 6, নাম্বার 6 6 6-এর মধ্যে দৃশ্যময়ী।
পাঁচ বাপি, বাপি থেকে সতীর্থ বীরু বল ধরতে পারেনি, সেখান থেকে সাগর, সাগর দুটো বাড়িয়ে আক্রমণে মহাকাল ভৈরব, সাগর নো ফাউল, নো ফাউল।
আমি এই নাম্বার 7, 7 কিন্তু ভালো একটি প্লেয়ার, হলো না, আসতে পড়েছে কিন্তু। আকাশ,
বাকি থেকে আক্রমণ এবারে দেখা যাক কাকে বলটা দেবে।
আকাশ, আকাশ কাকে, হলো না, ভুল পথে ফলসের মধ্যে 3 নাম্বার জার্সি।
বাপি খালি করবার চেষ্টা, সেখান থেকে রাহুল, রাহুল বাপাই লফটেড পাস,
আমি ভেবেছিলাম আকাশ, কিন্তু নয়, দুটো সেম হাইটের মধ্যে।
এখান থেকে সন্টু মহাকাল ভৈরব, ওখান থেকে গোপাল, মহাকাল ভৈরবের দারুণ বল, উদ্দেশ্য সাগর, ক্রস লেগেছে কিন্তু না, কেউ নেই ওখানে।
দেখে নিও কি হয়, দেখে নেবো। বল তুলে দিয়েছে কিন্তু পাপাই, পাপাই কাকে বল দেবে?
বলটা ক্লিয়ার, আকাশ, আকাশ থেকে পাপাই আপ অ্যান্ড ডাউন গোলের সন্ধান করছে।
খেলাটা কিন্তু জমে উঠেছে বেশ, দেখে নেবো কি হয়।
একটা গোল মণিমুক্তোর ন্যায় হতে পারে। হেড করে ক্লিয়ারেন্স ওই রূপবান এবং থ্রোয়িং
হেডশটের মাধ্যমে দেখে নেবো।
হ্যাঁ, হাততালি উঠে যাচ্ছে,
বলটা নেবে দাদাভাই একাদশ। নিকুঞ্জনগর এবিসি ক্লাব, আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকবেন। নিকুঞ্জনগর এবিসি ক্লাব প্রস্তুত থাকবে দল নিয়ে। গোপাল আক্রমণে কাল ভৈরব, মহাকাল ভৈরবের শট, ও কোথায় দেখো শট।
এলোমেলো শট, বল বাইরে, দেখে নেবো কি হয়।
এবার ফোন কাস্টমার এইভাবে ফোন করে বলছে আপনি দোকানটা খুলুন দীপক দা। বল মারবার চেষ্টা, সুযোগ হতে পারে, ক্লিয়ারেন্স।
দেখে নিচ্ছি নাম্বার 7 এগিয়ে যাচ্ছে কিন্তু গোলকার উদ্দেশ্যে, ফাউল, ফাউল, ফাউলের উদ্দেশ্যে আমি দেখতে পাচ্ছি।
বাসু
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, প্রত্যেকটি মাঠে হয়ে থাকে অনুযায়ী নিয়মাবলী আমরা দেখে থাকি।
গোপাল, অ্যাকচুয়ালি রেফারি তিনিও গোপাল, আবার মহাকাল ভৈরবে সেও গোপাল, দুই গোপাল মাঠে, একজন খেলা পরিচালনা করছেন আর একজন গোলের সন্ধানে আছেন।
দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক।
গোপাল না রাহুল, কে নেবে কিক?
কিক নিচ্ছে
মানব প্রাচীর, চার চারজন মিলে, তিনজন মিলে একটা ওয়াল তৈরি করেছে, মানব প্রাচীরটা তৈরি করেছে রাহুল।
নাম্বার 2, নাম্বার 2
শট মানব প্রাচীরে প্রতিহত, সেখান থেকে সৌভিক বাসনা বল, সৌভিক উদ্দেশ্য সাগরের মাথায় রাখা, অনেকটা বড় হয়েছে।
বল কিন্তু ছিনিয়ে নিয়েছে দাদা ভাইয়ের গায়ে লেগে কিন্তু বল উদ্দেশ্য কি দেখে নিচ্ছে,
সাগর বলের দখল নিয়েছে, ওখান থেকে সরাসরি সেন্টার, আবার গোলকিক, বাইরে থেকে বলটা এসে ফলাফল 0-0।
ভেঙে যাবে রে ওইভাবে চাপিস না, ওই ভাড়ার চেয়ার না,
দল এখনো গোল আদায় করতে পারেনি, এই গোল এখনো আসছে না।
সময় নিচ্ছে,
এই কতটা তোরা লড়াই দিতে পারিস, তারপর আমি তো আছি।
সময়ের মধ্যে দেখে নেবো কি হয় হেড শটের মাধ্যমে
সময় যে কার দিকে আছে বলা মুশকিল, কারণ রাত বাকি, আমাদের সেমিফাইনালের এখন অনেকটা অংশ বাকি।
দেখে নেবো।
ওখান থেকে সাগর আক্রমণ, মহাকাল ভৈরবের সাগর আলতো করে নামিয়ে দিয়েছে সৌভিককে, সৌভিক সেখান থেকে স্কোয়ার রেখেছে গোপালকে, বাম থেকে বরাবর আক্রমণে মহাকাল ভৈরব, মহাকাল ভৈরব শট ভাবে ব্লক হয়েছে,
নাম্বার 7, নাম্বার 7, 7 থেকে দেখে নেবো কাকে দেয়। নাম্বার 4, নাম্বার 4 হলো না, কি দুর্দান্ত শট, দূরপাল্লা শট, দেখা যাক কি হয়। হলো না বল, আমি দেখতে পাচ্ছি বল ইতিমধ্যে কিন্তু সেভ করেছে রাখার মধ্যে, মাঠের মধ্যেই।
চমৎকার চমৎকার এখানে বাপি দারুণ ভাবে ব্লক করলো একবার নয় দুবার। ওখান থেকে রাহুল,
ও হলো না,
কিন্তু না, বল চলে গেল বাইরে, রাহুলের শট বাপায় খানিকটা চাপে রেখে দিয়েছে।
দুর্দান্ত শট,
ব্যাক টু ব্যাক আক্রমণ, ব্যাক টু ব্যাক আক্রমণ, পরপর দু দুটো আক্রমণ।
দেখে নিচ্ছি।
নাও নারায়ণ, নারায়ণ ওখান থেকে ফরওয়ার্ড রেঞ্জ, না বল ধরতে পারেনি, বিপক্ষ দলের রানা, সেখান থেকে আকাশ কিসকু, আকাশ
পাপাই, পাপাই কিন্তু এগিয়ে এসেছিল হেডশট দিয়ে নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছে কিন্তু বাই মিস্টেক। দেখে নিচ্ছি, ও আকাশ,
কিন্তু গোলকিপিং হবে, চমৎকার গোলকিপিং হবে।
দেখে নিচ্ছি,
দেখা যাক সুযোগ
দেখে নিচ্ছি কি হয়।
প্রগতির দখলে অঞ্চলের চেষ্টা এবং ফাউল, আকাশ ফাউলটা করেছে,
ফাউল, ফাউলে পড়েছে, ফাউলের দৃশ্য
ফলাফল আমাদের চ্যাম্পিয়ন মানি 60,000 টাকা, রানার্স মানি 40,000 টাকা।
পাপাই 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 পাপাই, দেখা যাক কি হয়। হলো না, চান্স ছিল কিন্তু, একটু একটু হলেও কিন্তু চান্স ছিল। দেখা যাক নিকোতা কি করতে পারে। হেডশটের মাধ্যমে কিন্তু পাপাই এগিয়ে দিয়েছে আবারও। দেখা যাক, চাপের পরিমাণটা আমি দেখতে পাচ্ছি কিন্তু দাদা ভাইয়ের দিকে, কিন্তু চাপের পরিমাণ খেলা শুরু থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। প্লেয়ার কিন্তু বাইরে চলে গেছে, তার মধ্যেও কিন্তু চলছে খেলা। দেখে নেবো। ও দূরপাল্লা শট, এই কথা কিকের পরিমাণটা দেখে নিচ্ছি কি করতে পারে। বল শুট করেছে কিন্তু এলোমেলো শটের মধ্যে বল বাইরে। দেখা যাক কি হয়।
ফলাফল 0-0, কোন দল এখনো পর্যন্ত গোল করতে পারেনি।
এখানের মধ্যে কোনো দলই কিন্তু গোল করতে পারেনি।
রেফারি বাঁশি উঠালেন।
ফলাফল 0-0। খেলার ফলাফল
অ্যাটাকিং ফুটবল, অ্যাটাকিং ফুটবল
কমলেশদার যে শব্দ পেছনের মাধ্যমে আমি আবার জানিয়ে দিলাম।
এবং দল যাবে ফাইনালে। চ্যাম্পিয়ন মানি ঠিক কথা বলছিলাম 60,000 টাকা, রানার্স 40,000 টাকা।
দেখা যাক কি হয়। আর যে ফাইনালে মুখোমুখি ফাইনাল চ্যাম্পিয়নের মধ্যে থাকবে সে 60,000
এই সেমিফাইনাল আপাতত 40,000 টাকার মূল্য আছে দুটি দলের জন্য, 40,000।
তার হাতে তুলে দেওয়া হবে। দেখে নেব।
এবং আমাদের
ও কি দৃশ্য, চান্স ছিল, চান্স ছিল, হলো না, হলো না, হলো না, চান্স ছিল।
হ্যান্ডবল দেখানো যেত স্বর্গীয় রায়চরণ সর্দার স্মৃতিতে চ্যাম্পিয়ন ট্রফি এবং স্বর্গীয় গোপাল সর্দার তার স্মৃতিতে আমাদের রানার্স ট্রফি এবং ট্রফিগুলো বেশ সুন্দর দেখার মতো। কিক নেবার জন্য প্রস্তুত হ্যান্ডবল কিক দাদাভাই একাদশ অনুকূলে। এই দাদা তখন থেকে পাপড় ভাজা বিক্রি নিজে খাচ্ছে না, পাপড়ের গন্ধ নিয়ে চলেছে।
হেডশটের মাধ্যমে কিন্তু প্রত্যেকটি হেডশট দিচ্ছে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাপাই বেশ ভালো একটি প্লেয়ার।
মুচমুচে পাপড় একেবারে খেলাটাই মুচমুচে। সাগর দারুণ বল হতে পারে, সুদীপ সুদীপ
গোল!
চান্স হতে পারে, চান্স হতে পারে, এটা ঠিক তাই হলো এবং গোল চলে এলো মহাকাল ভৈরব।
তোরা লাভ দিলে
এই সুদীপ গোলটা করে দিল, মহাকাল এগিয়ে গেল।
পাপাই।
অন্যদিকে সুজিত খানিকক্ষণ আগে গোলটা করেছে, কিন্তু পাঁচটা বেটার দিয়েছিল সাগর।
দেখে নিচ্ছি কি হয়।
সাগর আবার সুজিত
নাম্বার 9 এগিয়ে যাচ্ছে আবারও গোল করার উদ্দেশ্যে, হয়নি কিন্তু, দেখে নেবো কি হয়।
গুড গোলকিপিং একেবারে চমৎকার ম্যাচ একেবারে ম্যাচ।
দুর্দান্ত খেলা কিন্তু জমে উঠেছে কিন্তু রাজকীয় সারা বাংলা কিন্তু এই নৈশ ফুটবল, এই 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের মধ্যে কিন্তু আমি নৈশ ফুটবল দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
কিন্তু না, আক্রমণটা দাঁড়াতে না, এখানে থেকে ক্লিয়ারেন্স প্লেয়ারকে দেখতে হবে।
দেখে নেবো
এই ম্যাচ একেবারে হাউলিং ম্যাচ, হাউলিং ম্যাচ, মাঠে চতুর্দিকে হাউলিং, অ্যাবসলিউটলি চমৎকার ম্যাচ, প্রাইম ম্যাচ একেবারে।
সারা বাংলা খ্যাত। সত্যি এত সুন্দর দৃশ্য আমি দেখতে পাচ্ছি, দেখে নেবো।
বলটা নিয়ে যাবে, লড়াইটা চলছে, এক গোলে এগিয়ে গেল এই মহাকাল ভৈরব তাদের দল এগিয়ে 1-0 ব্যবধানে।
আঘাতপ্রাপ্তের মধ্যে আমি দেখতে পাচ্ছি। ক্লাবের সদস্য সৌমেন সর্দার কিন্তু একতারপুর আদিবাসী নবীন সংঘের পরিচালনায় কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
এখান থেকে ডান প্রান্ত বরাবর রানা ব্যাক পাস, আক্রমণ করার চেষ্টা, গ্রাউন্ডার শট,
যে আঘাতপ্রাপ্ত তার হাতে কিন্তু শরীরে যে ব্যথা দেয় তার মাধ্যমে কিন্তু স্প্রে, জল, আইস দিয়ে ও গোল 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 গোল।
দেখা যাক গোলটা চলে গেল। এটাই খেলা, এটাই গোল।
ইতিমধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আমি ইতিমধ্যে কিন্তু এই দুটি মিনিটের মধ্যে কিন্তু এক মিনিট এক মিনিট করে কিন্তু খেলার আমি দৃশ্য আমি তুলে ধরবো কিন্তু। ইতিমধ্যে কিন্তু দাদা ভাই রুদ্র একাদশ ইতিমধ্যে একটি গোল করলো কিন্তু ইতিমধ্যে আমি দেখে নিচ্ছি। শুরু হয়ে গেছে খেলা, দেখতে পাচ্ছি, দেখে নেবো
मौसम बदल गया थोड़ी ही देर में।
কি দৃশ্য।
ফলাফল 1 রান।
মিনিটে মিনিটে গোল, দুটি টিমের মধ্যে গোল, কেউ কার থেকে কম নয়।
আবার প্রান্ত দাদা ভাই ডান দিক প্রান্ত বরাবর ফেরকে দেখা যাক।
দেখে নেবো, কেউ কার থেকে কম নয় কিন্তু।
ওখান থেকে লাভলি চমৎকার পাস, man to man marking, বল করে লড়াই, ফরওয়ার্ড পাস, ওখান থেকে স্কোর আকাশ কিন্তু ফরওয়ার্ডে সাগর
এই দুটি টিমই কিন্তু দুর্দান্ত, প্রত্যেকটি পায়ে দুর্দান্ত শট, যে পাওয়ারফুল শট আমি দেখতে পাচ্ছি দূরপাল্লা শটের মধ্যে টাইটানিক, তার মধ্যে নাম্বার 7 কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক, ভালো একটি প্লেয়ার হলো না, আসে পড়েছে কিন্তু, আসে পড়েছে।
করে দিয়েছে এবার
কর্নার কিক ইতিমধ্যে
কর্নার দিয়েছে, লাস্ট ডিফেন্স, এটা একেবারে লাস্ট ডিফেন্স।
রেফারি কিন্তু কর্নার কিক দিয়েছে, দেখা যাক কি হয়।
লাইটে তো বোঝা যাচ্ছে না।
দেখে নেবো কর্নার কিকের কি হয়,
ওকে ভাই, 2 মিনিট অ্যাট টাইম। ওকে
দেখে নেবো।
নেক্সট,
ও সেভ,
সেখান থেকে বল সরাসরি নারায়ণ
সেভ করে নিকোতা কিন্তু সেভ করেছে। নিকোতা গোলরক্ষক, বেগুনি কালার জার্সির প্লেয়ার 21, দাদা ভাই একাদশের প্লেয়ার এগিয়ে যাচ্ছে আবারও।
ডান প্রান্ত বরাবর থেকে আক্রমণ, অ্যাট টাইম 2 মিনিট ম্যাচ চলছে। সেখান থেকে পাপাই আক্রমণ মহাকাল
চাপের পরিমাণ আমি দেখতে পাচ্ছি, কি হয় দেখে নেবো। বল বাইরে,
ওখান থেকে রিপন ক্লিয়ারেন্স পারফেক্ট। At time match,
দেখে নিচ্ছি। সত্যি কি দৃশ্য, কি দৃশ্যময়ী তুলে ধরবো কিন্তু আমি দর্শকের মাঝে তুলে দেবো।
ওখান থেকে পাপাই এবার পাস,
নাম্বার 6, নাম্বার 3 এগিয়ে গিয়েছিল কিন্তু, পাপাই কিন্তু এগিয়ে গিয়েছিল ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে।
বলটা লড়াই, পাপাই আটকে দিয়েছে এবার। অ্যাডেড টাইম খেলা চলছে।
নিজের টিমটাকে কিন্তু ধরে রাখতে হবে, ফাইনালে মুখোমুখি হতে হবে, পিছিয়ে পড়লে হবে না।
অ্যাডেড টাইমে কি হবে বলা মুশকিল। সাগর, তারা যে গোলটা করেছিল সেই গোলটা বেশিক্ষণ ধরে রাখতে পারলো না।
দেখে নেবো কি হয়।
এখান থেকে ব্যাক হতে গোলটা আসে, এটা খুব ভাইটাল, এই কর্নার কিন্তু অনেক ভাইটাল, খুব গুরুত্বপূর্ণ কর্নার।
কর্নার কিক, দেখে নেবো হেডশটের মাধ্যমে।
হেড গোপাল, ওখান থেকে আকাশ,
ও দূরপাল্লা শটের মধ্যে নর্মাল শটটা ভালো করেছে, একটু আর একটু পাওয়ারের দরকার ছিল কিছুটা।
এবং বল মিস করে যায়, বল চলে যায় ওই নব, কাকে বলটা দিল নব, বল নিয়েছে, বলটা দিয়ে লড়াই সাগর এবং ফাউল, আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে আস্তে, এবং ফাউল ফ্রি কিক।
হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি আমি।
ওখান থেকে চমৎকার আটকে দিয়েছিল।
সকলকে শওকত আলী কাপি দারুণ লড়াই করছে।
উল্টো পাল্টা বললে হবে না। পাপাই দেখে নেবো।
দাপানো বল বক্সে রাখার চেষ্টা,
ও কি দৃশ্য, save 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 save. আবারও আসে পড়েছে কিন্তু, নিকটে কিন্তু আসতে পড়েছে।
রেফারির বাঁশি, এবার খেলা টাইব্রেকার, টাইব্রেকার, টাইব্রেকার।
খেলার পর ফলাফল দেখতে পাচ্ছি কিন্তু
কর্মকর্তাকে বলবো আপনি আপনার দল প্রস্তুত রাখুন।
ফাইনালে এই আমি দেখতে পাচ্ছি কিন্তু টাইব্রেকারের মাধ্যমে দুটি টিমকে আমি দেখে নিচ্ছি, দুটি টিমকে আমি দেখানোর চেষ্টা করব।
নিকুঞ্জনগর ABC club,
দুটি টিমকে মহাকাল ভৌরব একাদশ ব্ল্যাক কালার জার্সি দাঁড়িয়ে প্লেয়ার নব রয়েছে গোলরক্ষক।
Nikunjanagar ABC club.
অপরদিকে আমি দেখে নেব,
যদি একই খেলোয়াড় থাকে তাহলে একটু জানাবেন।
অপরদিকে রয়েছে কিন্তু দাদাভাই রুদ্র একাদশ।
Same player, thank you.
হ্যাঁ, দুটি টিমই কিন্তু দুর্দান্ত ভালো খেলেছে। আমি দেখে নেওয়ার চেষ্টা করব শপথ গ্রহণের মাধ্যমে।
আমরা অপেক্ষা করছি
শপথ গ্রহণ করছে, দেখে নিচ্ছি। আমরা টাইব্রেকারে পৌঁছে যাবো, শপথ গ্রহণ কমপ্লিট, টাইব্রেকারে পৌঁছে যাবো।
সেমিফাইনালে টাইব্রেকার থেকে ফাইনালে কে তার দলকে নিয়ে যেতে পারবে। অ্যাকচুয়ালি।